কিছু থাক না থাক, বাঙালির রান্নাঘরে আলু তো থাকবেই। আর আজকের আলুর সহজলভ্য নয়, সম্পূর্ণ ইউনিক এবং সম্পূর্ণ নিরামিষ এক রেসিপি নিয়ে আমি মিষ্টি হাজির হয়ে গেছি আমার রান্নাঘরে। এই রেসিপি একবার খাওয়ার পর মনে হবে আগে কেন খাইনি বা আমি কেন আগে জানতাম না। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে একবার যে খাবে বারবার কিন্তু বানানোর রিকোয়েস্ট করবে। তাহলে মিষ্টি রান্নাঘরে আজ সবাই মিলে দেখে নিন আলু এক নিরামিষ রেসিপি। এই রেসিপির জন্য এখানে নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটো কিন্তু আগে থেকেই আমি ছালটা ছুলে নিয়েছি। এইবার আলুটা কেটে নেব। আমি এখানে আলুটা মোটামুটি ছোট ছোট করে কেটে নেব, যতটা সম্ভব ছোট করে কেটে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, এখানে আলুগুলো সব ছোট ছোট ডুমো ডুমো করে কাটা হয়ে গেছে। এইবার এখানে নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডার। এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এবারে নিয়ে নিলাম কেটে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এরপর এখানে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এইবার একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই রেসিপির জন্য একটা স্পেশাল পেস্ট বানিয়ে নেব, যার জন্য নিয়েছি দু চামচ তিল, দু চামচ পোস্ত, নিয়ে নিয়েছি কিছুটা দুধ আর নিয়েছি পনির। প্রথমে তিল এবং পোস্তটা শুকনোভাবে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপর পনির দিয়ে এবং একটু একটু করে লিকুইড দুধটা দিয়ে কিন্তু পেস্ট বানিয়ে নেব। এইবার আলু এবং কাঁচা লঙ্কার পেস্টটা নিয়ে নিলাম। এবার এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রেসিপি, একটু দিয়ে দিলাম হিং। হিঙের ফ্লেভারটা দিলে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লাল লঙ্কা পাউডার, দিয়ে দিলাম হলদি পাউডার। এইবার এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। এইবার এখানে দিয়ে দিলাম জিরা পাউডার।
সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার আর একটু স্বাদ মতো লবণ। এবার বাইন্ডিংয়ের পালা। বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি আমি দু চামচ বেসন। এখানে কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা চালের গুঁড়োও কিন্তু দিতে পারো। সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। এইবার একটা স্পুন দিয়ে ভালোভাবে কিন্তু পেস্টটার সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি দেখতেই পাচ্ছ চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভালোভাবেই কিন্তু এখানে সমস্ত কিছু মিশে গেছে। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম পেস্টটা। এখানে একটু আমি রোস্টেড পাউডার বানিয়ে নেব। প্রথমেই দিলাম একটু গোটা ধনিয়া, দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ মতো। এবারে দিয়ে দিলাম গোটা মৌরি। মনে রাখতে হবে ধনিয়া এবং জিরার থেকে কিন্তু এই রেসিপিতে মৌরিটা একটু বেশি পরিমাণে লাগবে। দিয়ে দিলাম ছ সাতটা গোলমরিচ। এবার চামচ দিয়ে একটু হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়ে এখানে একটা রোস্টেড পাউডার বানিয়ে নেব। দেখো ভালোভাবেই কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে পাউডার বানিয়ে নেব। গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি অলরেডি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রেসিপিটি সর্ষের তেলেই বানাবো। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব ফোড়ন। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার ফোড়নটা বেশ ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নেব। বেশ ভালোভাবে ফোড়নটা ভাজা হয়ে গেছে, মিষ্টি একটা ভাজা স্মেল আসছে। এইবার এখানে দিয়ে দিলাম একটুখানি লবণ, কারণ এরপর এখানে আমি দেব গ্রেট করা আদা। আদা দেওয়ার আগে লবণটা দেওয়ার ফলে কিন্তু তেলটা আর ঠিকরে গায়ে পড়বে না, তাই লবণটা আগে দিয়ে দিলাম। গ্রেট করা আদাটা দিয়ে এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নেব, যতক্ষণ না আদার একটা কাঁচা স্মেল চলে যায়। কাঁচা স্মেল আদার চলে গেল। এইবার এখানে দিয়ে দিচ্ছি পেস্ট। আমি এখানে টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের টমেটো এখানে আমি পেস্ট করে নিয়েছি, ওটা এবার দিয়ে দিলাম। এইবার বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো পেস্টের ওপর দিয়ে তেলটা ভাজতে শুরু করে ততক্ষণ অবধি কিন্তু টমেটোটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেলটা কিন্তু ভালোভাবেই ছেড়ে দিয়েছে, টমেটোর পেস্টটা কিন্তু কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা রোস্টেড পাউডার দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু ইনস্ট্যান্ট যদি কিছু এই মশলা এখানে রোস্ট করে পাউডার বানিয়ে দেওয়া যায় তাহলে এই রেসিপির টেস্ট কিন্তু অনেকটা ভালো আসে। তাই অবশ্যই একটা ইনস্ট্যান্ট মশলা করে রান্নাটা করলে ভালো হবে। একটু দিয়ে দিলাম এখানে হিং, হিঙের ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। দিয়ে দিলাম এখানে হলদি পাউডার। এইবার এখানে দিয়ে দেব একটু মিষ্টি মিষ্টি টেস্টের জন্য চিনি। এটা সম্পূর্ণ টেস্টের ব্যালেন্স মেনটেন করে। এটা দিতে পারো নাও দিতে পারো, তবে নিরামিষ রেসিপিতে চিনির ফ্লেভারটা ভালোই লাগে। সব কিছু মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেস্ট, যেটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে। তিল, পোস্ত, দুধ এবং পনির দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু মশলা ধোয়া জল। এবার আর যে আমি দুধটা নিয়েছিলাম তার থেকে বাটির থেকে অল্প একটু দুধ ছিল, ওটাও কিন্তু এর সাথে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সমস্ত মশলাটার সাথে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে কষিয়ে নেব। প্রথমটা গ্যাসের ভলিউম একটু হাইতে রেখে ঝোলটা ফুটিয়ে নেব, পরে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। এবারে যে তেজপাতা, শুকনো লঙ্কা একটু দিয়েছিলাম ওগুলো একটু উপর থেকে তুলে নিলাম। গ্রেভিটা কিন্তু বেশ ভালোভাবে একটু হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখানে একটু টেস্টের জন্য কিন্তু লবণ দরকার, যেহেতু আমি লবণটা দিইনি তাই এখানে দিয়ে একটু ভালোভাবে পুরো গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো নিরামিষের দিনে অনুষ্ঠান বাড়িতে বা বাড়িতে অতিথি এলে কি নিরামিষ পদ বানাবো যখন বুঝতে পারবে না, তখন এরকম একটা রেসিপি অবশ্যই বাড়িতে বানাবে, সবাই কিন্তু প্রশংসার পঞ্চমুখ হবে। এইবার দেখো এদিকে যে আলুর পেস্টটা সমস্ত মশলা মাখিয়ে রেখেছিলাম ওটা আবার একটু ফেটিয়ে নিয়ে একটা চামচ দিয়ে একটু বড়ার আকারে বড় বড় আকার করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এই বড়াটার আকার তোমরা কিন্তু ছোট বড় তোমাদের যেমন ইচ্ছা করতে পারো। এই জন্য একটা ফ্ল্যাট যদি বাসনে রান্নাটা করা যায় তাহলে কিন্তু সুবিধা হয়। আমি এখানে চারটের মতো বানিয়ে নিলাম, তাই একটু আমার মতো করে এখানে করছি, আর তোমরা তোমাদের মতো করে করে নিও। দেখতেই পাচ্ছ পুরো পেস্টটা কিন্তু বেশ সুন্দরভাবে আমি যে চারটে বড়া মতো বানিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপি যদি কোথাও একটু তোমাদের মন ছুঁয়ে যায় বন্ধুরা, তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার কিন্তু আমাদের এই ভিডিওকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ আলুর মিশ্রণটা কিন্তু বেশ ভালোভাবে শক্ত হয়ে গেছে। এইবার এখানে রান্নাতে হবে একটা টুইস্ট, যেটা দিলে এই রেসিপির টেস্ট কিন্তু অনেক ভালো আসে। এইবারে যে বড়াগুলো দিয়েছিলাম তার উপরে দিয়ে দিচ্ছি পনির। পনিরটা আমি বেশ ভালোভাবে গ্রেট করে দিয়ে দিলাম। তবে কতটা তোমরা পনির দেবে সেটা তোমাদের নিজেদের উপর কিন্তু নির্ভর করছে। আমি আমার মতো করে এখানে পনিরটা গ্রেট করে বড়াগুলোর উপরে দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা না হয়েছে রেসিপিটি লোভনীয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত কিছু বেশ ভালোভাবে সুন্দর করে দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবারে কি করব, শুধু দিয়ে দেব উপর থেকে একটু লবণ। আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম পনিরটা বেশ ভালোভাবে যাতে একটু মেল্ট হয়ে যায় তার জন্য। দু মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। দেখো তো বন্ধুরা, দেখতে কতটা লাগছে না লোভনীয়। এরকম একটা রেসিপি যদি গরম গরম ভাতের সাথে থাকে তাহলে কিন্তু চিন্তাই নেই বন্ধুরা। তাহলে চট জলদি বাড়িতে বানিয়ে ফেলো। এইবার উপর থেকে আর একটু ভালো ফ্লেভার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমার একদমই কমপ্লিট হয়ে এসেছে। এবারে আমি ঢাকা দিয়ে দশ মিনিট গ্যাসের ভলিউম অফ করে রেখে দেব। আলুর এক সম্পূর্ণ ইউনিক এবং নিরামিষ রেসিপি একদম রেডি এবং সার্ভ করে নিয়েছি। দেখতে যতটা না হয়েছে অ্যাট্রাকটিভ, খেতে কিন্তু তার থেকেও বেশি হাজার গুণে ডেলিশিয়াস। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি পরোটা পোলাওর সাথে কিন্তু লাগবে অসাধারণ। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তাহলে আজকের মতো টাটা।